হ্যালো ভিউয়ার্স, গত ভিডিওতে দেখেছিলাম কীভাবে আপনারা এক বছরের জন্য ChatGpt নেবেন, আর আজকের ভিডিওতে থাকতেছে আপনারা কিভাবে ChatGpt প্লাস নেবেন। তো ভিডিওটি যদি আপনারা দেখে উপকৃত হন, নিতে পারেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই ধরনের নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, ChatGpt ওপেন করেন। ওপেন করার পর আমি জানি অনেকের মোবাইলে ChatGpt আছে, আর যাদের নাই অ্যাকাউন্ট নাই তাদেরকে কীভাবে অ্যাকাউন্ট করতে একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখা দিতেছি। তো আপনারা যাদের অ্যাকাউন্ট আছে তো তারা আছে জানেনি কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, আর যাদের নাই তারা হচ্ছে সাইন আপে ক্লিক করার পর আপনাদের মোবাইলে যে জিমেলটা লগ ইন করা আছে সেই জিমেলটা দিয়ে হচ্ছে সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করতে হলে এখানে যে কন্টিনিউ উইথ গুগল সেটাতে ক্লিক করবেন না, মাঝখানে যেই সাইন আপ অপশনটা আছে সেখানে ক্লিক করার পর হচ্ছে আপনারা জিমেলটা দিয়ে কন্টিনিউ করবেন। তো এখানে দেখেন আপনাদের জিমেলটা দিয়ে যদি কন্টিনিউ করেন, অ্যাজ এ আপনাদের যে জিমেলে যে নামটা আছে সেই নামটা দিয়ে হচ্ছে আপনাদের এখানে সাইন আপ হবে। কিন্তু এখানে আলাদা করে শুধু আপনাদের বার্থডে যেটা আছে সেই বার্থডেটা হচ্ছে এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আপনারা একটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা বার্থডে সিলেক্ট করে দেবেন, আমি র্যান্ডমভাবে দিলাম, পড়বেন নাই। তো হয়ে গেল আমাদের ChatGpt অ্যাকাউন্ট ক্রিয়েট করা। ভিউয়ার্স, আমি পেমেন্ট মেথড কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখাবো না, কারণ আপনারা ইতিমধ্যে জানেন কীভাবে পেমেন্ট মেথড অ্যাড করতে হয়। আর যদিও আপনাদের প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা কমেন্টে জানাই দিবেন কিভাবে পেমেন্ট মেথড অ্যাড করতে হবে হয়। আর যাদের ডুয়েল কারেন্সি কার্ড আছে বা ভার্চুয়াল কার্ড আছে তারা তো জানেনই কীভাবে পেমেন্ট মেথড অ্যাড করতে হয়, তারা সেই কার্ড অ্যাড করে নিয়ে নেবেন। তো আমি শুধু দেখাবো কীভাবে নেবেন, কোথা থেকে নেওয়া যায়, কীভাবে নেওয়া যায়, শুধু এতটুকু দেখাবো। আর পেমেন্ট মেথড অ্যাড করা বা পেমেন্ট মেথড কোথায় পাবেন এইগুলো বিস্তারিত জানতে চাইলে আরেকটি video যদি চান তো সেখানে আমরা বলে দিব। আর এখানে দেখেন ChatGpt ওপেন করার পর দেখেন বাইশ ইউরো এক মাসের জন্য চাইতেছে। যদি আমি এখন নিতে চাই এখানে আমার বাইশ ইউরো লাগবে, কিন্তু এটা আমি সম্পূর্ণ ফ্রিতে নিব। তো এখন আমি চ্যাটজিপিটিতে বের হই, দেখেন গেট প্লাস লেখা আসে, প্লাস ওইগুলা বাইশ ইউরো চাই। তো এখানে আপনারা করবেন কি, একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। ভিপিএন ইনস্টল করা যদি থাকে তো থাকলে, আর নাহলে একটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর হচ্ছে দেখেন আমি একটা ভিপিএন ফ্রি একটা ভিপিএন কিন্তু কানেক্ট করে নিতেছি। তো এটা আপনারা চাইলে যে কোনো ভিপিএন দিয়ে নিতে পারেন, এই আমি যেটা দিয়ে করছি সেটাই করতে হবে এমন কোনো কথা নেই। তো দেখেন সার্ভারটা কিনে নিলাম ইউনাইটেড কিংডম, ঠিক আছে। তো আপনারা ইউনাইটেড কিংডমের যে কোনো একটা সার্ভার আপনারা কানেক্ট করে নেবেন। নেওয়ার পর ব্যাকে যাবেন এবং পুনরায় ChatGpt ওপেন করবেন। দেখেন আগে আমি একটু লোডিং হোক দেখাই দিই।
মোবাইলটা একটু স্লো কাজ করতেছে। তো ভিউয়ার্স, বারবার বলতেছি, যদি এই ধরনের video পেতে চান, সিক্রেট টিপসগুলো পেতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। আশা করি আপনাদের ভালোবাসা পাবো। তো এখানে দেখেন ChatGpt আসার পর আগে ছিল গেট প্লাস, আর এখন আমার এখানে কি আসছে দেখেন, ফ্রি আপগ্রেড। তার মানে বুঝতে পারলেন যে ইউনাইটেড কিংডমের যে সার্ভারটা আছে সেখানে ক্লিক করার পর, কানেক্ট করার পর হচ্ছে আমাদের এখানে এটা ফ্রিতেই নেওয়া যাইতেছে। তো দেখেন এখানে আসার পর আপগ্রেড টু প্লাসে ক্লিক করার পর দেখেন ফ্রি, এখানে কি লেখা আছে, try plus free for one month, অর্থাৎ আপনারা এক মাসের জন্য এটাটা ChatGpt প্লাসটা হচ্ছে আপনারা ফ্রিতে নিতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এবং এখানে প্লাসের যে যে ফিচার্সগুলো আছে সবগুলো এখানে টিক মার্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। More image creation, more message and uploads, ChatGPT five access, সবগুলো এখানে আছে। তো আপনারা এখানে আপগ্রেড টু প্লাস যেই দেখতে পাচ্ছেন নিচে পড়বেন না, এখানে আবার ক্লিক করেন। তো ক্লিক করার পর দেখেন একটু ওয়েট করে, মোবাইলটা স্লো কাজ করে, অনেক দিন হয়ে গেছে মোবাইলটা, তো তাই হচ্ছে মোবাইলটা একটু স্লো কাজ করে। আর এখানে দেখেন পেমেন্ট মেথড চলে আসছে এবং starting today one month trial চলে আসছে, দেখছেন। অর্থাৎ আমাদের এখান থেকে আজকে যদি আমরা এটা নেই, আমাদের এখানে কোনো ডলার কাটবে না, আমরা ফ্রিতে নিতে পারবো। তো আমরা এখানে কন্টিনিউ বা সাবস্ক্রাইবে ক্লিক করলে আমাদের পেমেন্ট মেথডের যে জিমেলের পাসওয়ার্ড আছে সেটা চাইবে। তো এখানে ব্ল্যাক স্ক্রিন হয়ে গেছে সেফটির কারণে, তো আপনারা আপনাদের জিমেলটা দিয়ে দিবেন এবং দেওয়ার সাথে সাথে দেখবেন প্রসেসিং হইতেছে। আপনারা আপনাদের জিমেলের প্রসেস পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে দেখবেন প্রসেসিং হচ্ছে এবং আমারটা দেখেন subscribed successfully, payment mode payment successful, অর্থাৎ আমার এটা সাবস্ক্রাইব হয়ে গেছে। এখন আপনারা ইচ্ছা করলেন ইয়েস দিতে পারেন, নো দিতে পারেন। আমি সাজেস্ট করবো আপনারা নোতে নো thanks এখানে ক্লিক করার পর হচ্ছে আপনারা ওকে ক্লিক করবেন। তো এখন আমি ওকেতে যাই, দেখেন ভয়েস ওভার দিতেছি ভিডিওতে। আমি ভিডিওতে রেকর্ড করার সময় হচ্ছে কথা বলতে পারি না, because অনেক নয়েজ থাকে আমার আশেপাশে। তো এখন একটু লোডিং নেই বা একটু বের হয়ে যায় দেখে ChatGpt তে নেওয়ার পর এখানে আসতেছে ফ্রি আপগ্রেড আসতেছে। তো এটা এটাকে একটু রিলোড করতে হবে, একটু রিলোড করলে দেখেন রিলোড করলাম এবং ওই অপশনটা চলে গেছে। এখন আপনার জিমেলে যদি ক্লিক করেন এবং সাবস্ক্রিপশনে যদি ক্লিক করেন, দেখেন এখানে কি লেখা আছে, এখানে সাবস্ক্রাইব করা আছে প্লাস। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো, কথা যাই বলছি না বলছি, ভিডিওটি দেখে অবশ্যই আপনি শিখতে পারছেন, জানতে পারছেন কিভাবে নিতে হয়। আবারও বলতেছি, আপনি যদি এই ধরনের আরও সিক্রেট গোপন ট্রিক্সগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।